আমরা ফরিদপুর থেকে আসছি, যাচ্ছি হচ্ছে নবীনগরে যাব, কিন্তু আবহাওয়ার কারণে এখন আর যেতে পারতেছি না, এই জন্য আটকা পড়ে আছি আর কি।
কিন্তু আজকে কয়েকদিন যাবত তো অনেক বৃষ্টি হচ্ছে, অনেক রোদ হচ্ছে এবং মৃদু থেকে মাঝারি থেকে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সারা দেশে। বৃষ্টিটা হওয়াতে আসলে কোনো স্বস্তি আসছে কিনা এদিকে?
আসলে বৃষ্টি তো অবশ্যই স্বস্তির বিষয়, কিন্তু যেহেতু আমরা ঈদ যাত্রার মধ্যে আছি, তো এই সময়টাতে বৃষ্টিটা আসলে আমাদের জন্য একটু কষ্টদায়কই বটে। তো বৃষ্টি সবসময় স্বস্তিদায়ক, তবে এখন আর কি না।
ধন্যবাদ আপনাকে। আরো কয়েকজনের সাথে কথা বলবো, তারা একটু দেখি। আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা কোথায় যাচ্ছিলেন? একটু হঠাৎ করে বৃষ্টি হলো, কেমন হলো হঠাৎ করে, আসলে বিড়ম্বনা হলো কিনা আসলে?
এটা তো কালবৈশাখী ঝড়, চৈত্র মাসের শেষের দিকে হঠাৎ করে আসছে। আমি আসছি রপ্তানি থেকে নবীনগর আসছিলাম, হঠাৎ করে বাইক নিয়ে আটকে গেছে আর কি। আচ্ছা।
কিন্তু ইদানিং তো কয়েকদিন গরম পড়ছে।